তো আমরা এবারে জানবো প্রবন্ধের মূল বিষয়বস্তু। তো প্রবন্ধের মূল বিষয়বস্তু হলো এরকম যে বই পড়া প্রবন্ধের লেখক যে বইয়ের গুরুত্ব, উপকারিতা, ঠিক আছে? এবং মানুষ জীব মানুষের যে জীবন গঠনে এই বইয়ের প্রভাব, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছেন, ঠিক আছে? তো তিনি দেখিয়েছেন যে এই বই মানুষের জ্ঞানের ভান্ডার বৃদ্ধি করে, কল্পনা শক্তির বিকাশে সাহায্য করে এবং নৈতিক মূল্যবোধ গঠনে ভূমিকা রাখে, ঠিক আছে? তো লেখক বইকে মানুষের পরম বন্ধু এবং নীরব নীরব উপদেশদাতা হিসেবে উপস্থাপন করেছেন। তো এখানে তোমাদের অনেক ক্ষেত্রে কিন্তু এরকম আসে যে মানে এই প্রবন্ধ শুধুমাত্র বই পড়া না, অন্যান্য প্রবন্ধের ক্ষেত্রেও কিন্তু এরকম দেখা যায় যে প্রবন্ধের যে লেখক আছে বা গল্পটির যে লেখক আছে, লেখকের দর্শন বা হচ্ছে তার লেখকের যে মূল বার্তা, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাওয়া হয়, ঠিক আছে? তো এখানে মূলত বই পড়া যে প্রবন্ধ আছে, সেই প্রবন্ধে প্রমথ চৌধুরী মানুষের বইকে যে মানুষের পরম বন্ধু হিসেবে এবং নীরব উপদেশদাতা হিসেবে উপস্থাপন করেছেন। বিভিন্ন ধরনের বই পড়ে মানুষ নানা ধরনের জ্ঞান অর্জন করতে পারে এবং সমাজে আলোকিত মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। তো লেখক মনে করেন যে প্রতিটি মানুষেরই নিয়মিত বই পড়ার অভ্যাস গড়ে তোলা উচিত। কারণ কারণ কি যে বই মানুষের চিন্তাধারাকে প্রসারিত করে এবং দেশ ও জাতিকে উন্নতির পথে নিয়ে আসতে মানে নিয়ে আসতে সহায়তা করে। তো তাই বই পড়াকে তিনি এক অবিচ্ছেদ্য আত্মিক এবং মানসিক চর্চা হিসেবে দেখছেন। তো এই ছিল মূলত বই পড়ার প্রবন্ধের কিছু মানে সংক্ষিপ্ত রূপে, খুবই সংক্ষিপ্তভাবে যদি এই মূল বার্তাটা আমি বলার চেষ্টা করি বা আলোচ্য বিষয়গুলো বলার চেষ্টা করি, তাহলে এটুকুই ছিল।